দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত কসবা ও আখাউড়া উপজেলা দুটি নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া-৪। এই আসনে মনোনীত প্রত্যাশীরা ব্যস্ত গণসংযোগ, লিফলেট বিতরণ আর প্রতিশ্রুতিতে ভোটারদের মন জয় করতে। ব্রাহ্মণবাড়িয়ার গুরুত্বপূর্ণ এই আসনের নির্বাচনী চিত্র জানাচ্ছেন আমাদের সহকর্মী সাইদুল ইসলাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তাপ ছড়াচ্ছে ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির জেলা ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী কসবা ও আখাউড়া উপজেলা নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া-৪ আসন। দীর্ঘ ১৫ বছর ধরে আওয়ামী লীগের দখলে থাকা এই আসনে এবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বিএনপি ও বাংলাদেশ জামায়াত ইসলামী। দলীয় মনোনয়ন পেতে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা এখন ব্যস্ত সময় পার করছেন। প্রবীণ রাজনীতিবিদ থেকে বর্তমান ও তরুণ সকলেই গণসংযোগ, পথসভা, জনসমাবেশে সরব।
সাবেক সংসদ সদস্য, সাবেক সচিব এবং আমি আন্তর্জাতিকভাবে বিশ্বব্যাংক, জাতিসংঘে কাজ করার সুযোগ পেয়েছি। বর্তমানে আমি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। আমি এলাকার জনগণের এত ভালোবাসা পাচ্ছি, তা কৃতজ্ঞতা জানিয়েও শেষ করা যাবে না। 2001 সনে আমি যখন নির্বাচিত হই, যে সাড়া পেয়েছিলাম, এবার দেখি তার চেয়ে বেশি সাড়া। কেন? কারণটা হলো, এলাকার 15 বছরে এলাকার জনগণ নির্যাতিত হয়েছে, বঞ্চিত হয়েছে এবং উন্নয়নের কিছু দেখে নাই। বিএনপি এমন একটি দল, যে দল অল্প সময়ের মধ্যে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে অনেকেই বিএনপিতে যোগদান করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের বৈশিষ্ট্য এটা ছিল যে উনি যোগ্যতম লোকদের স্থান দিয়েছেন এবং সম্মান দেখিয়েছেন। বিএনপিতে যথেষ্ট সম্মানিত ব্যক্তি আছেন, যথেষ্ট শিক্ষিত জ্ঞানী লোকজন আছেন। সেই জন্যই বিএনপি বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে অনেক এগিয়ে গেছে। এত কষ্ট করেও, বিদেশে থেকেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে দলকে গুছিয়ে রেখেছেন এবং উদ্বুদ্ধ করেছেন, সেই জন্য আমরা সকলেই অনুপ্রাণিত তার ইয়ে। আমরা আশা করি বিএনপি আগামী দিনে জনগণের যে আশ্বাস দিয়েছে, 31 দফা যে কর্মসূচি দিয়েছে, তার ভিত্তিতে জনগণ উপকৃত হবে।
আমি এলাকা আসলে আমি পূর্ব গিয়েছি আর বর্তমান তো যাচ্ছি, আমি সপ্তাহে সপ্তাহে যাচ্ছি। এলাকা তৃণমূল, একবারে গ্রাম এলাকা, আমি অনেক সময় দিয়েছি। আর বিশেষ করে ভোটাররা অনেক খুশি, ভোটাররা তো অনেক দিন পরে চাচ্ছে আগামীতে ভোট দেওয়ার জন্য, সবাই আগ্রহ। আর বিশেষ করে ধানের শীষের কথা বললে এমন মানুষ কিন্তু ঘরে থাকে না, সবাই এসে আমাদের সাথে দেখা করতে চায়। তবে আমি আশা করি মানুষের অনেক সাড়া পাচ্ছি, যেটা নাকি আসলে কল্পনা করা যায় না যে বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আমাদের বিএনপি এত শক্তিশালী এবং প্রত্যেকটি ঘরে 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 বিএনপির দুর্গ। বিশেষ করে আমাদের এই কসবা আখাউড়া আগের থেকে এখনো আল্লাহ চাতো আমাদের এই কসবা আখাউড়া আমি যতবারই গিয়েছি, যেখানেই গিয়েছি, মানুষের ঢল নেমেছে, মানুষ খুব ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে। বিএনপি থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আপনারা শুনেছেন ওনার বক্তব্য, আপনারা দেখেছেন, উনি একজন ক্লিন ইমেজের প্রার্থী চাচ্ছে আগামীতে যারা সংসদ বা এমপি নির্বাচন করবে। তো আমার দল যেহেতু ভালো একজন প্রার্থী চাচ্ছে, যারা দুর্দিনে ছিল, যারা দুর্দিনে কাজ করেছে, আমি এ কারণে আশাবাদী। আমি এতটুকু বলতে পারি যে বিশেষ করে এই কসবা আখাউড়া আমি আমার এই দলের যে কন্ট্রিবিউশন, দলের যে অবস্থান, দলের যে পরিচিতি, দলের যে বিগত দিনের ত্যাগ, অবশ্যই আমাকে মূল্যায়ন করবে।
অবশ্যই আমি শুধু এলাকায় এই নির্বাচন উপলক্ষে যাচ্ছি না, আমি অনেক আগে থেকেই 2001 থেকে আমি ছাত্রদল থেকে আমি রাজনীতির সাথে জড়িত এবং ছাত্রদল থেকেই প্রত্যেকটা এলাকার প্রোগ্রামে যখন আমাদের জননেতা মুশফিকুর রহমান সাহেব এমপি ছিলেন, তখন থেকে এলাকা আমার আগমন, এলাকার প্রত্যেকটা নেতা কর্মীর সাথে এবং সাধারণ মানুষের সাথে আমার সম্পর্ক ছিল এবং সেটা আমি ইনশাল্লাহ কন্টিনিউ রাখতে পেরেছি এবং এখনও আছে। প্রত্যেকটা এলাকায় এখন আরও যেহেতু নির্বাচন সামনে, আমি প্রতিটা সময়ই মানুষের যে কোনো সমস্যা এবং যে কোনো প্রোগ্রামে, যে কোনো বিপদ আপদে এবং নির্বাচনী কার্যক্রমে এবং যে কোনো প্রোগ্রামে, দলীয় কার্যক্রমে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ আমি অংশগ্রহণ করতেছি। এবং আমি দেখতেছি যে আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ সামনে বাংলাদেশ এগিয়ে যাবে। এই জন্য তরুণ ভোটার থেকে শুরু করে প্রত্যেক প্রত্যেক ভোটারই আমার প্রতি যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে। এবং আমি বিশেষ করে যারা তরুণ ভোটার তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা কি চাচ্ছে সেই বিষয়গুলি আমি বলার চেষ্টা করতেছি এবং আমাদের তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফা নিয়ে আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষের দুয়ারে দুয়ারে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে সামনে যদি আমাদের দল ক্ষমতা আসে সেই ক্ষেত্রে 31 দফা যদি ইনশাল্লাহ আমরা যে 31 দফা দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটা যদি বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশ একটা সোনার দেশে রূপান্তরিত হবে এবং এই গত স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকারের মতো আর কোনো নতুনভাবে কেউ আর এই দেশে গণতন্ত্র নষ্ট করতে পারবে না এবং স্বৈরাচারের হওয়ার সুযোগ নাই।
আমি বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুসলিম উদ্দিন। আমি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া থেকে মনোনয়ন প্রত্যাশী। আমি বিগত দিনে আখাউড়া উপজেলার দুইবারের নির্বাচিত সভাপতি ছিলাম। আখাউড়া উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম 2014 সালে। আমি 2009 থেকে মাঠে আছি, অদ্যবধ মাঠে আছি এবং কেন্দ্র আমাদের একটা পেশাজীবী সংগঠন আছে, সেই সংগঠনের আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। কেন্দ্রে এবং মাঠে দুই জায়গাতে আছি। যেহেতু আমি উপজেলা নির্বাচন করেছি, সেই স্বৈরাচার সরকারের সময়ে যদি জনগণের সমর্থন না থাকতো তাহলে তো স্বৈরাচার সরকারের সময় যেখানে কোনো ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না, সেখানে জনগণ আমাকে ভালোবেসে নির্বাচিত। তাই আমি আশা করি যে আমাকে জনগণ এখনও সেই ভালোবাসা আমার অক্ষুণ্ণ রয়েছে। যেহেতু আমি সবসময় মাঠে যোগাযোগ রাখি, মানুষের কথা শুনি, মানুষের সাথে আমার তৃণমূলের সাথে আমার যোগাযোগ রয়েছে। দল নমিনেশন দিবে, যেহেতু আমি উপজেলার সভাপতি ছিলাম 2009 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত আমি দলের মাঠে এবং এলাকা এবং কেন্দ্রে আমি সবসময় ছিলাম। এবং যেহেতু আমি স্বৈরাচার সরকারের সময় আমি উপজেলা নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, যেটা আখাউড়া কসবার ইতিহাসে আর কেউ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইতে পারে নাই। এবং যেহেতু আমি 2018 সালে নমিনেশন পেয়েছি, সেই জন্য আমি মনে করি যে দুর্দিনে যারা নির্বাচন করেছেন ইনশাল্লাহ তাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বিবেচনা করবেন, এই আশায় আমি ব্যক্ত করছি।
এছাড়াও কোনো অংশে পিছিয়ে নেই বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়া। বিগত সরকারের পতনের আগ থেকে এখন পর্যন্ত বেশ সরব তিনি। যাচ্ছেন প্রান্তিক পর্যায়ে ভোটারদের কাছে, শুনছেন তাদের সমস্যার কথা। অন্যদিকে ৪ মাস আগে থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী চূড়ান্ত করেছে তাদের প্রার্থী আতাউর রহমান সরকারকে। ছাত্র শিবিরের সাবেক এই নেতা নিয়মিত ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে সমর্থন চাইছেন।
আমি আতাউর রহমান সরকার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমি ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে মনোনীত হয়েছি।
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কসবা উপজেলা সভাপতি থেকে শুরু করে সর্বশেষ আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস এবং প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেছি। বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের প্রচার ও মিডিয়ার সেক্রেটারি এবং বাংলাদেশের সবচেয়ে বড় চ্যারিটেবল একটি প্রতিষ্ঠান দারুল ইসলাম ট্রাস্ট, আমি দারুল ইসলাম ট্রাস্টের সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছি। জি, আলহামদুলিল্লাহ, আমি গত ১৭ই মে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জামাত ইসলামী সংসদীয় পার্লামেন্টারি যে কমিটি পক্ষ থেকে মূলত আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মূলত মনোনীত করা হয়েছে। এরপর থেকে মূলত আমি ১লা জুন থেকে আমি কসবা আখাউড়ার ১৭টি ইউনিয়ন এবং পৌরসভার প্রত্যেকটা এলাকায় মানুষের কাছে কাছে আমি দেওয়ার চেষ্টা করছি। আমি সর্বশ্রেণীর পেশার সর্বশ্রেণীর সকল মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমরা মানুষের মধ্যে একটা অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করছি। মূলত বাংলাদেশের মানুষ ৫ই আগস্ট যে নয়া বিপ্লব হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা, এরপরে মানুষের মধ্যে একটা প্রত্যাশা জেগেছে যে মানুষ একটা পরিবর্তন চায়, একটা নতুন বাংলাদেশ চায়। আর এই নতুন বাংলাদেশে নতুন নেতৃত্ব, তরুণ নেতৃত্ব এবং প্রতিশ্রুতিশীল নেতৃত্ব মূলত কসবা আখাউড়ার মানুষ চাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকের কাছে, প্রত্যেকের ধারে ধারে আমরা এই কথাই বলার চেষ্টা করছি, আপনারা যে বাংলাদেশ চাচ্ছেন, আপনারা যে কসবা আখাউড়ার যে নেতৃত্ব চাচ্ছেন, আমরা সেই নেতৃত্বই আপনাদের সামনে নিয়ে আসছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, যোগ্য, দেশপ্রেমিক এবং আল্লাহ ভীরু নেতৃত্ব আপনাদের সামনে নিয়ে আসছে এবং যে নেতৃত্ব মূলত এই কসবা আখাউড়াকে মূলত একটি সমৃদ্ধ এলাকা হিসেবে গড়ে তোলার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে। জি, আলহামদুলিল্লাহ, ৪ মাস হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে মনোনীত করা হয়েছে। আমি কসবা আখাউড়ার বিভিন্ন প্রান্তে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে সেখানে সাক্ষাৎ করতে গিয়ে, কৌশল বিনিময় করতে গিয়ে, মত বিনিময় করতে গিয়ে আমি যে সমস্যাগুলো আমার সামনে চলে আসছে, কসবা আখাউড়ার সবচেয়ে বড় সমস্যা হলো মাদক সমস্যা। আমাদের তরুণ প্রজন্ম তাদেরকে ধ্বংস করার জন্য মাদক তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং এর পিছনে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিরা জড়িত আছে বলে সেই অভিযোগগুলো আমরা পাচ্ছি। দ্বিতীয়ত, কসবা আখাউড়ার সবচেয়ে বড় বড় যে সড়কগুলো আছে, কসবা থেকে আখাউড়া হয়ে ব্রাহ্মণবাড়িয়া খানা খন্দনে শুধু বাড়ানো একটা বেহাল দশা, এটা একটা কঠিন, আমি বলবো যে এই এলাকার জন্য সবচেয়ে কষ্টের একটি বড় কারণ। তৃতীয়ত, আমরা কসবা আখাউড়ার শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের স্বাস্থ্য খাতে আমরা যেভাবে এলাকাটাকে চাচ্ছিলাম, যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে আমরা সেটা পাই নাই এবং মানুষ এ বিষয়গুলো নিয়ে মূলত আমাদের সামনে কথা বলছে।
কসবা আখাউড়ার মানুষ যদি আমার উপর আস্থা রাখে, বিশ্বাস রাখে এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে এই খেদমতের দায়িত্ব দেন, সেবকের দায়িত্ব দেন, আমি যে কাজটা করব, প্রথমে আমি একটি মাদক মুক্ত আমি কসবা করার জন্য এটা আমার বড় চ্যালেঞ্জ, আমি সেটা করবো ইনশাল্লাহ। দ্বিতীয়, আমি একটি স্বচ্ছ এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা ব্যবস্থা এখানে চালু করব। আমি প্রত্যেকটা গ্রাম থেকে একজন করে প্রতিনিধি, গ্রাম প্রতিনিধি, আমরা উন্নয়ন, গ্রাম প্রতিনিধি উন্নয়ন আমরা একটা কমিটি করব। ওই কমিটির মাধ্যমে আমরা উন্নয়নের কার্যক্রমগুলো তাদের মাধ্যমে আমরা পরিচালিত করব। এবং 6 মাস পর পর আমরা আমাদের সরকারি অনুদানগুলো, আমরা কী কী অনুদান সরকারের পক্ষ থেকে এসেছে, কী কী কাজগুলো কোন কোন খাতে এসেছে, কী কী কাজগুলো আমরা করেছি, কী কী কাজে কত টাকা ব্যয় হয়েছে, এখানে উদ্বৃত্ত কত আছে, কত ঘাটতি আছে, সবটাই আমরা মানুষের সামনে তুলে ধরব।
এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকেও মনোনয়ন পাওয়া জসিমউদ্দিন এলাকায় সভা সমাবেশ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমি আলহাজ মুফতি জসিমউদ্দিনকে হাত পাখা মার্কা প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বদাই এমন একটি জাতি থাকা দরকার যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে, সৎ কাজের আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। এজন্য আমি কসবা এবং আখড়াতে আমার দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে সাথে নিয়ে বিভিন্ন গণসংযোগ, লিফলেট বিতরণ এবং উঠান বৈঠক করে যাচ্ছি। এবং হযরত পীর সাহেব চরমোনাই চাচ্ছেন বাংলাদেশের সমস্ত ইসলামী দল সহ যারা শরিয়া নিয়ে বিশ্বাসী তাদেরকেও সাথে নিয়ে আগামী নির্বাচনে একক প্রার্থী দেওয়ার জন্য এবং ইসলামী আন্দোলন মোটামুটি অনেকটাই অগ্রসর হয়েছেন এবং বাংলাদেশের অধিকাংশ যারা দল আছে অধিকাংশ দলের চাচ্ছেন আগামী নির্বাচনে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার জন্য। যদি সংখ্যানুপাতিক নির্বাচন হয় তাহলে আশা করা যায় ভবিষ্যতে যারা জুলুম অত্যাচার করে ভোট ছিনতাই করত তাদের অবস্থান আর বাংলাদেশের মাটিতে টিকবে না। তাই আসুন আমরা বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হযরত পীর সাহেব চরমোনাই যেভাবে চাচ্ছেন সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি চালু করতে এবং আগামীতে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা যদি বিজয়ী হতে পারি তাহলে যুব সমাজের ভবিষ্যৎ সুরক্ষায় বেকারত্ব দূরীকরণ, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মস্থান আমরা ইনশাল্লাহ সুনিশ্চিত করব যুব সমাজের জন্য।
এবং সকল প্রকার চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, দুর্নীতি, ধর্ষণ, ইভটিজিংয়ের বিরুদ্ধে ইসলামী আন্দোলন এবং আমরা সর্বদাই সর্বোচ্চ অবস্থানে থাকব। তাই আসুন ইসলাম এবং মানবতার মুক্তির লক্ষ্যে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম প্রচার করি এবং আমরা আরও বেশি বেশি দাওয়াত দেই যাতে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি। এবং আমি সকলকেই কসবা এবং আখাউড়া সকলকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা ইসলামী নেতৃবৃন্দ আছে তাদের সাথে একত্রতা ঘোষণা করে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আমরা অবস্থান তৈরি করি।
১৫টি ইউনিয়ন ও দুটি পৌরসভা নিয়ে গঠিত কসবা আখাউড়া আসনে ভোটার সংখ্যা প্রায় ৪,২৮,০০০। এর মধ্যে কসবা উপজেলায় ৩,২৬,০০০ এবং আখাউড়া উপজেলায় ১,২৬,০০০ ভোটার রয়েছে। আগামী নির্বাচনকে ঘিরে দুই উপজেলার ভোটের মাঠ এখন বেশ উত্তপ্ত। ভোটাররা বলছেন, এবার তারা চান সৎ ও যোগ্য নেতৃত্বের জয়।